কিভাবে মাত্র 2 মিনিটেই একটি ভেরিফাইড জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যায়। বন্ধুরা, জিমেল অ্যাকাউন্ট আমাদের মোবাইল ফোনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু অবশ্যই আপনাকে বলতে হবে না। এই জিমেল অ্যাকাউন্টের সাহায্যে আমরা মোবাইল ফোনের প্লে স্টোর ব্যবহার করি, গুগল ব্যবহার করি বা যে কোনো কাজ করে থাকি এই জিমেল অ্যাকাউন্টের সাহায্যে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন, তাও আবার ভেরিফাইড জিমেল অ্যাকাউন্ট। যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন, চাইলে ইউটিউব চ্যানেল খুলতে পারবেন, ফেসবুক আইডি খুলতে পারবেন, মানে এক কথায় সেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনি আপনার সকল পার্সোনাল কাজ আপনি করতে পারবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য ফার্স্ট আমাদের মোবাইল থেকে জিমেল অ্যাপটা ওপেন করতে হবে। তারপর উপরের দিকে আপনি প্রোফাইল চিহ্ন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। করার পরে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা গুগল সিলেক্ট করব। তারপরে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এবার হচ্ছে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। অ্যান্ড এখান থেকে ফর my personal use এখানে ক্লিক করব। এবার আমাদের এখানে নাম দিতে হবে, first name and last name. আপনি হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য কী নাম দিবেন সেটা আপনাকে অবশ্যই এখানে লিখতে হবে। তো আপনি হচ্ছে আপনার ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমটা দিয়ে নেবেন। তারপর আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এবার আমাদের বার্থডে সিলেক্ট করতে হবে, আপনি হচ্ছে আপনার বার্থডেটা এখানে সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে আমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, তো আপনি হচ্ছে আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এইবার আমাদের কিন্তু জিমেলটা এখানে লিখতে হবে, ঠিক আছে? তো আপনি হচ্ছে যে নামটা দিয়েছেন সেই নামটা এখানে লিখে দিবেন। অ্যান্ড এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আবারও যদি নেক্সট বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে এখানে একটা জিমেল তারা সাজেস্ট করাবে, ঠিক আছে? তো আপনি জাস্ট এটার উপরে ক্লিক করবেন অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। এইবার এখানে আমাদের একটি 8 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আপনি হচ্ছে letter, number and special character দিয়ে হচ্ছে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে নিচের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক করব। তারপরে বন্ধুরা আমাদের জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনি আবারও জিমেল অ্যাপের মধ্যে আসবেন। আসার পর উপর দিকে প্রোফাইলে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। সো এইখানে ক্লিক করার পর আপনি হচ্ছে দেখবেন যে আপনি যে নতুন জিমেলটা ক্রিয়েট করেছেন সেটা এখানে সিলেক্ট করা আছে কিনা, না থাকলে আপনি এখান থেকে এই যে অ্যারো বাটনে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। এইবার আপনার এই জিমেল অ্যাকাউন্টের জন্য অবশ্যই recovery email and phone number add করতে হবে, তবেই কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, ঠিক আছে? সেটা করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন recovery phone and recovery email, ঠিক আছে? সো ইমেল অ্যাড না করলেও হবে, জাস্ট আপনি রিকভারি ফোন নাম্বারটা অবশ্যই অ্যাড করে নেবেন। সো রিকভারি ফোন জাস্ট এখানে ক্লিক করবেন।
তারপরে হচ্ছে আপনি এই জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। এইবার দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে অ্যাড রিকভারি ফোন, জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। তারপরে আপনি শূন্য বাদ দিয়ে আপনার নাম্বারটা বসাবেন, যে নাম্বারটা আপনি সবসময় ব্যবহার করেন বা পরবর্তীতে যেন আপনি হচ্ছে এই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করতে গেলে সেই নাম্বারে আপনি কোড দিলে সেই কোডটা পান, এরকম একটা নাম্বার দিবেন, ঠিক আছে? তো নাম্বারটা দিয়ে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করলে আপনি যে নাম্বারটা দেবেন সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেটা দিয়ে সাবমিট করে দিলে কিন্তু আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এই মুহূর্তে আমি এই জিমেলের সাথে কোনো নাম্বার অ্যাড করব না, তো আপনারা হচ্ছে এভাবে অ্যাড করে নেবেন। সো এভাবে হচ্ছে অ্যাড করে নিলে কি হবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু সিকিউর থাকবে। পরবর্তীতে কেউ চাইলে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা তাদের ফোনে লগ ইন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সেই কোডটা না দেবেন। ওকে, সো এইভাবেই আপনি খুব সহজেই একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। ধন্যবাদ।